পার্লের সোনার গহনা মাত্র ৫,০০০ টাকা থেকে শুরু। এই পার্ল চিক থাকবে ৪০০ মিলি, ৫০০ মিলি, ৬০০ মিলি, এরকম মাত্র ৫,০০০ টাকা। মহাপ্রভুর একটা পার্ল চিক এনেছি, ওজন আছে মাত্র ৪ গ্রাম ৯২০।
বাহ,
Pearl necklace starting মাত্র ১ গ্রাম ১৮০।
pearl necklace,
৫০০ থেকে ৬০০ মিলি থাকছে ক্রিস্টাল চিকের ওজন স্টার্টিং। পার্ল নেকলেস এগুলো দেখুন ৮০০ মিলি থেকে স্টার্টিং।
বাহ, তাহলে কালেকশন
পার্লের সীতার আমাদের কাছে শুরু মাত্র ১.৫ গ্রাম।
একটা ময়ূরের মধ্যে থাকছে, রাইট?
এক্স্যাক্টলি, ওজন মাত্র একদম লাইট ওয়েট, মাত্র ১ গ্রাম ২০০। পরপর শুধু ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাচ্ছেন, মিনা করা থাকছে এবং প্রচুর স্বাস্তিকের মধ্যে কত বড় ডিজাইন, মাত্র ৯৯০ মিলি।
আর চার লাইনের মধ্যে এটা থাকছে, স্বস্তির মধ্যে একটা দেখি,
দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, ৩ লাইনে মাত্র ৩ গ্রাম ৬০০ ৭০০ ওজন আছে।
এটা বাটারফ্লাই। আচ্ছা,
পার্ল টাইচেন এগুলো যেগুলো দেখা ১.৫ গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে, এগুলো দেখুন ১ গ্রাম ৩৫০, ১ গ্রাম ৩৫০, একদম লাইট ওয়েটে।
বাহ,
কুলো দেখুন প্রত্যেকটা আলাদা আলাদা ইউনিক ডিজাইন আছে। কুলো দেখুন প্রত্যেকটা আলাদা আলাদা ইউনিক ডিজাইন আছে। এখানে একটা দেখুন টাইচেন আছে, এটা ওজন আছে মাত্র ২ গ্রাম ৭০০, মাত্র ৭ গ্রাম ৩৬০। কত বড় একটা কালেকশন পেয়ে যাচ্ছে। লহরির মধ্যে ওজন আছে মাত্র ৩ গ্রাম। অফারটা হচ্ছে যদি কেউ ভিডিও দেখে আসে তাদের জন্য 10% ডিসকাউন্ট থাকবে মেকিং চার্জেসের ওপর। ২২ থেকে ২৯শে জুনের মধ্যে আসবেন তাদের জন্য মেকিং চার্জেসের ওপর ফ্ল্যাট 25% ডিসকাউন্ট। নমস্কার, Rakshit & Co. Jewellers থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আগের প্রত্যেকটা ভিডিওতে প্রচুর প্রচুর কালেকশন দেখেছি, আজকে পুরোপুরি সম্পূর্ণ পার্লের কালেকশন দেখাবো।
আচ্ছা,
একদম পার্লের সোনার গহনা মাত্র ৫,০০০ টাকা থেকে শুরু।
মাত্র ৫,০০০ টাকা থেকে।
এক্স্যাক্টলি, দেখতে গেলে ভিডিওটাকে একদম শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে শোরুমে অফারটা তাহলে বলে দিই।
তো সামনে তো রথের অফারে কি দিচ্ছ তোমরা দাদা?
অফারটা হচ্ছে যদি কেউ ভিডিও দেখে আসে তাদের জন্য 10% ডিসকাউন্ট থাকবে মেকিং চার্জেসের ওপর, কিন্তু সেটা আপনাকে ভিডিওটাকে শেয়ার করতে হবে।
আচ্ছা, মজুরির ওপরে।
শেয়ার করে এসে স্ক্রিনশটটা দেখাতে হবে শোরুমে, দেখালেই ফ্ল্যাট 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন মেকিং চার্জেসের ওপর। এবং অফারে কোনো ভ্যালিডিটি নেই, আপনি ১ বছর পর আসলেও পাবেন, ২ বছর পর আসলেও পাবেন।
আচ্ছা,
এবং যারা ২২ থেকে ২৯শে জুনের মধ্যে আসবেন তাদের জন্য মেকিং চার্জেসের ওপর ফ্ল্যাট 25% ডিসকাউন্ট পাবেন এক্সট্রা, এবং ডায়মন্ড ভ্যালুর ওপর ফ্ল্যাট 10% এবং কস্টিউম জুয়েলারির ওপর ফ্ল্যাট 25% ডিসকাউন্ট পাবেন এমআরপির ওপর।
এটা আবার এক্সট্রা থাকছে। আচ্ছা,
মানে টোটাল মেকিং চার্জেসের ওপর ডিসকাউন্ট পেয়েছেন 35%।
আচ্ছা, 35% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 22 তারিখ 29 তারিখের মধ্যে, আর ভিডিও শেয়ার করে আসতে হবে,
এক্স্যাক্টলি, 22 তারিখ থেকে 29 তারিখের মধ্যে যারা আসবে এবং যারা তার পরেও আসবেন বা তার আগে আসবেন তাদের জন্য 10% ডিসকাউন্ট তো থাকছে মেকিং চার্জেসের ওপর, সেটার জন্য ভিডিওটাকে শেয়ার করতে হবে।
রাইট? তো ৫,০০০ টাকা কালেকশন কি আর থাকছে আজকে দাদা?
৫,০০০ টাকা কালেকশানে প্রথমে দেখাই, দেখুন এই পার্ল চিক থাকবে, ওজন থাকবে মাত্র ৫০০-৬০০ মিলি।
আচ্ছা, মাত্র ৫,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ৪০০ মিলি, ৫০০ মিলি, ৬০০ মিলি এরকম মাত্র ৫,০০০ টাকা, ৬,০০০ টাকা, ৭,০০০ টাকা, পুরো 22 ক্যারেট 916 হলমার্ক করাই থাকছে।
বাহ, এটা হলমার্ক সোনার পেয়ে যাচ্ছেন কিন্তু একদম 22 ক্যারেট, রাইট? আচ্ছা, কি সুন্দর ডিজাইনটা দেখুন, ওয়াও কালেকশনের মধ্যে থাকছে।
এবং রথযাত্রা উপলক্ষে একটা খুব সুন্দর মহাপ্রভুর একটা পালচিক এনেছি, ওজন আছে মাত্র ৪ গ্রাম ৯২০, একটু ভারীর মধ্যে এবং হাই কাভারেজ আছে।
বাহ, 4 গ্রাম 920-র মধ্যে থাকছে।
যারা মহাপ্রভুর ভক্ত তারা এই পালচিকটা অবশ্যই কেনাকাটা করতে পারে, একদম লাইট ওয়েটে হাই কাভারেজ পেয়ে যাবে। এবং দেখুন আমি প্রত্যেকটা কয়েকটা ওয়েট মেনশন করে দেখুন, এগুলো ২.৫ গ্রাম, ২ গ্রাম।
চিকের মধ্যে অনেক কালেকশন থাকছে কিন্তু, রাইট? আচ্ছা
দেখুন এই কালেকশানগুলো দেখুন, পরপর শুধু ইউনিক ইউনিক কালেকশান পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
সবগুলোই ওজন মোটামুটি ২ গ্রাম, ২.৫ গ্রাম, ৩ গ্রাম। এটা দেখুন একটা বাটারফ্লাইয়ের মধ্যে খুব অপূর্ব একটা ডিজাইন, গলায় পরলে এক্স্যাক্টলি ৫,০০০ টাকা থেকে শুরু এবং গলায় পরলে পুরো গলাটা ভরাট হয়ে থাকবে।
মাত্র ৫,০০০ টাকা শুরু আছে কিন্তু এগুলো, রাইট?
এগুলো মোটামুটি 2 গ্রাম 370, মোটামুটি এক্স্যাক্টলি 25,000 টাকা, 30,000 টাকা, 20,000 টাকা এরকম প্রাইসে, 15,000 টাকা।
এগুলো একটু বেশি দামের, কারণ এগুলো সোনাও বেশি থাকছে। হুম, বাহ। হুম,
দেখুন পরপর শঙ্খর মধ্যে প্রচুর ডিজাইন।
শঙ্খর মধ্যে একটা ডিজাইন থাকছে দেখুন, শাঁখের মধ্যে।
দাদা ডিজাইনে শেষ নেই, যে যত দেখতে চাইবে আমি তত দেখাতে পারবো।
এটা ডবল একটা ময়ূরের মধ্যে থাকছে, রাইট?
এক্স্যাক্টলি ওজন মাত্র একদম লাইট ওয়েট, মাত্র 1 গ্রাম 200।
1 গ্রাম 200-র মধ্যে,
দেখুন এটা একটা ভারী মধ্যে মোটামুটি 3 গ্রাম।
3 গ্রামের মধ্যে থাকছে। আর চিকেন নিচে তো একটা ডিজাইনও থাকছে কিন্তু এখানে, হ্যাঙ্গিং টাইপের ঝোলান দেখুন, এটার মধ্যে থাকছে প্রতিটার মধ্যে পুরো হ্যাঙ্গিং কালেকশন থাকছে কিন্তু এগুলো সবই।
দেখুন পরপর এক্স্যাক্টলি হালকা একটা ঝোলা দেওয়া। দেখুন প্রচুর প্রচুর ডিজাইন আছে। এক্স্যাক্টলি দেখুন এটা ময়ূরের মধ্যে।
বাহ, এটা ময়ূরের কালেকশন দেখুন।
এরপর দেখিয়ে দিই পার্ল মান্তাসা।
আচ্ছা,
সলিড মান্তাসা আগের ভিডিওতে প্রচুর দেখিয়েছি, এবার দেখায় পার্ল মান্তাসা। দেখুন এই যে ডিজাইনগুলো দেখছেন এগুলো স্টার্টিং প্রাইস মাত্র 3 থেকে 3.5 গ্রাম।
আচ্ছা দেখুন,
দেখুন পরপর প্রচুর ডিজাইন আছে, এগুলো সবকটারই ওয়েট মোটামুটি 4 গ্রাম 4.5 গ্রাম।
ওয়াও, তারের কাজের মধ্যে থাকছে কিন্তু সূক্ষ্ম।
এক্স্যাক্টলি দেখুন পরপর ডিজাইনগুলো শুধু দেখুন, প্রচুর ডিজাইন আছে।
হুম হুম, ওয়াও দেখুন।
3.5 গ্রাম 3 গ্রাম থেকে শুরু এবং 4 গ্রাম 5 গ্রাম 6 গ্রাম যার যেমন রিকোয়ারমেন্ট সেরকম পেয়ে যাবেন।
হুম, পালে মান্তাসে থাকছে। আর সলিড সোনার তো আমরা আগের ভিডিও অনেক দেখেছি সে সমস্ত কালেকশন।
প্রচুর দেখিয়েছি, প্রচুর দেখিয়েছি।
হুম, Pearl necklace
এরপর চলে আসুন pearl necklace. Pearl necklace starting মাত্র 1 গ্রাম 180, 1 গ্রাম 180 পার্ল নেকলেস একদম শুরু।
1 গ্রাম 180 থেকে শুরু হচ্ছে। বাহ বাহ বাহ, 1 গ্রাম 180 থেকে।
দেখুন প্রচুর ডিজাইন আছে, প্রচুর।
হুম
আজকে ভিডিওতে পার্লের সব রকম কালেকশানই দেখাবো। সব রকম কালেকশান দেখতে গেলে অতি অবশ্যই আমাদের সাথে থাকবেন ভিডিও শেষ অবধি।
হুম, 1 গ্রাম 180 দাম কিরকম পড়বে দাদা এগুলোর?
দেখুন পরপর 12-13 হাজার টাকা,
মাত্র 12 থেকে 13 হাজার টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু।
এবং তোমার যদি ভিডিও দেখে আসে তাহলে তো ডিসকাউন্ট তো পেয়েই যাবে।
রাইট, মেকিং চার্জে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
হ্যাঁ, এবং 22 থেকে 29 তারিখের মধ্যে আসলে তাহলে আরও এক্সট্রা 25% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে রথযাত্রা উপলক্ষে।
রাইট, 10% আপনি হোল টাইমের জন্য পাচ্ছেন, আর এক্সট্রা 25% পাচ্ছেন রথের অফারে।
লাইফ টাইম 10% লাইফ টাইম পাচ্ছেন এবং 25% 22 থেকে 29 তারিখ অবধি, 22 June to 29 June.
রাইট,
পরপর ডিজাইনগুলো শুধু দেখাচ্ছি। ওয়েটগুলো মোটামুটি 1 গ্রাম 1.5 গ্রাম এরকমই আছে।
বাহ,
Rakshit and company jewellers মানেই সব রকম পাবেন, ইউনিক কালেকশন তো পাবেন এবং হালকা ওজনের, হালকা ওজনের দেখুন হালকা ওজনে একদম ভারী জিনিস পাবেন।
ইউনিক কালেকশন থাকছে সবসময় কিন্তু। হালকা শঙ্খর মধ্যে কত সুন্দর ডিজাইনটা দেখুন, এটা শঙ্খ ডিজাইনের মধ্যে। বাহ, এটা একটা ডিজাইন দেখুন, 1 গ্রাম 700-র মধ্যে।
দেখুন 1 গ্রাম 700, একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েট। এগুলো পুরো গলাটা ভরাট হয়ে থাকবে।
আর দেখতেও সুন্দর লাগবে কিন্তু। দেখুন এটা 4 লাইনের মধ্যে থাকছে কিন্তু, 3 লাইন 4 লাইন 5 লাইন সমস্ত কালেকশন থাকছে।
এক্স্যাক্টলি যারা এই ভিডিওটা দেখছেন কিন্তু অনেক দূরে থাকেন, তাদের জন্য কিন্তু অল ওভার ইন্ডিয়া কোরিয়ার চার্জেসও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অল ওভার ইন্ডিয়া প্রোডাক্ট পেয়ে যাবেন।
হ্যাঁ দেখুন এটা
ঘরে বসে দেখছেন, খালি স্ক্রিনশট পাঠান আপনারা, অর্ডার করুন আপনারা, ঘরে বসে মাল পেয়ে যাচ্ছেন আপনারা।
স্ক্রিনশট পাঠান, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, একদম নিশ্চিন্তে ঘরে বসে মাল পেয়ে যাবেন।
হুম,
আপনি যতক্ষণ না পার্সেলটা রিসিভ করবেন ততক্ষণ কিন্তু সম্পূর্ণ আমাদের দায়িত্ব থাকবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ক্রিস্টাল চিকের কালেকশন
এরপর চলে আসি কিছু ক্রিস্টাল চিক। দেখুন ক্রিস্টাল চিক স্টার্টিং ওজন থাকছে মাত্র 500 থেকে 600 মিলি, মাত্র 500 থেকে 600 মিলি থাকছে ক্রিস্টাল চিকের ওজন স্টার্টিং।
মাত্র 500 থেকে 600 মিলির মধ্যে।
এগুলোর প্রাইস থাকছে মোটামুটি 5000, 6000, 7000।
ক্রিস্টালগুলো চেঞ্জ হয়ে যাবে এগুলো।
হ্যাঁ প্রচুর, দেখুন প্রচুর কালারের থাকে, আমি শুধু কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, এছাড়া প্রচুর ডিজাইন আছে, অনেক রকম কালারও আছে, নিজেদের মতো আপনি কেনাকাটা করতে পারেন।
বাহ,
সেটার জন্য শোরুমে অতি অবশ্যই একবার হলেও ভিজিট করতে হবে।
দেখুন।
এগুলো দেখুন, এগুলো একটু ভারীর মধ্যে, মোটামুটি 1 গ্রাম 1.5 গ্রাম।
আচ্ছা, 1-1.5 গ্রামের মধ্যে এটা পেয়ে যাচ্ছে ক্রিস্টালের মধ্যে।
এক্স্যাক্টলি। আরও কিছু দেখাই, দেখুন সোয়াস্তিকার মধ্যে কত বড় ডিজাইন, মাত্র 990 মিলি, মানে 1 গ্রামেরও কম, মাত্র 990 মিলি।
আচ্ছা, স্বস্তির মধ্যে একটা দেখি। বাহ, 1 গ্রামেরও কমে পেয়ে যাচ্ছেন কিন্তু।
এটা দেখুন 1 গ্রাম 420, একদম কম ওজনে, একদম কম ওজনে, পুরো গলা ভরাট কালেকশন।
1 গ্রাম 420-র মধ্যে।
এরপর চলে আসি পার্লের সীতাহার। পার্লের সীতাহার আমাদের কাছে শুরু মাত্র 1.5 গ্রাম, মাত্র 1.5 গ্রামে দাদা পার্লের সীতাহার শুরু।
সীতাহারের কালেকশন মাত্র 1.5 গ্রাম থেকে শুরু আছে। বাহ,
এছাড়া সলিড নেকলেস আমাদের কাছে শুরু মাত্র 1 গ্রাম থেকে, মাত্র 1 গ্রাম থেকে শুরু।
1 গ্রাম থেকে শুরু আছে।
এগুলো নেক্সট ভিডিওতে দেখাবো, এই ভিডিওতে শুধু পার্ল কালেকশনগুলোই দেখাচ্ছি।
1.5 গ্রাম থেকে পেয়ে যাচ্ছেন কিন্তু সীতাহারের কালেকশন। এর মধ্যে প্রচুর স্টক থাকছে।
একদম একদম পরপর ডিজাইনগুলো দেখুন, 3.5 গ্রাম, 3 গ্রাম 480, দেখুন একটু মিনা করা থাকছে এবং প্রচুর মিনা করা, খুব অপূর্ব অপূর্ব ডিজাইন আছে, পুরো গলা ভরা ডিজাইন।
3.5 গ্রামের মধ্যে দেখুন মিনে করা থাকছে এর মধ্যে কিন্তু, আর 4 লাইনের মধ্যে এটা থাকছে।
স্টার্টিং মাত্র 3 থেকে 3.5 গ্রাম থেকে শুরু।
আচ্ছা, বাহ, এগুলোও আছে দেখুন সব।
দেখুন পরপর প্রচুর ডিজাইন আছে, দেখুন দেখুন ডিজাইনগুলো শুধু দেখুন, প্রচুর প্রচুর ডিজাইন আছে, দেখুন প্রচুর প্রচুর ডিজাইন আছে।
এটা বাটারফ্লাই ডিজাইন থাকছে, এটা ময়ূর ডিজাইনের মধ্যে থাকছে, সব মিনে করার মধ্যে পাচ্ছেন কিন্তু আপনারা এগুলো।
মিনে ছাড়াও পাবেন, যারা মিনে পছন্দ না মিনে ছাড়াও পাবেন।
আচ্ছা, মিনে ছাড়াও রয়েছে।
দেখুন এটা একটা অপূর্ব একটা ডিজাইন, দেখুন অপূর্ব একটা ডিজাইন। ওজন আছে মাত্র 5 গ্রাম 230, মাত্র 5 গ্রাম 230-এ পুরো গলা ভরাট কালেকশন পাবেন।
সত্যি একদম তাই। এটা একটা কালেকশন থাকছে
এটা ওজন আছে মাত্র 3.5 গ্রাম, 3.5 গ্রাম।
3.5 গ্রামের মধ্যে।
এটা দেখুন 3 গ্রাম 390। এগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে মোটামুটি 20,000 টাকা, 25,000 টাকা স্টার্টিং প্রাইস। এবার যার যেমন বাজেট সেই সব কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা, 20-25 হাজার টাকার মধ্যে।
এরপর এইটা একটা দেখাই, দেখুন 3 লাইনের মধ্যে এটা পাচ্ছেন, 3 লাইনে পড়তে।
বাহ, 3 লাইনের কালেকশন। কি দাম আসবে এগুলোর?
ওজন আছে মাত্র 3 গ্রাম 600 700 ওজন আছে।
আচ্ছা,
স্টার্টিং প্রাইস মোটামুটি 38-40 থাউজেন্ড মতন পড়বে।
38-40 হাজারের মধ্যে।
পরপর ডিজাইনগুলো দেখাই শুধু দাদা, প্রচুর কালেকশন, প্রচুর, মানে সব কালেকশন দেখাতে গেলে প্রচুর বড় ভিডিও হয়ে যাবে।
3 লাইনের মধ্যে অনেক কালেকশন থাকছে কিন্তু। এটা একটা ডিজাইন দেখুন, শঙ্খর ডিজাইনের মধ্যে থাকছে, ছোট থেকে মিডিয়াম থেকে বড় সব রকম রয়েছে কিন্তু 3 লাইনের মধ্যে। এটা আরেকটা 3 লাইনের কালেকশন।
সব কালেকশন দেখতে চাইলে অতি অবশ্যই Rakshit & Co জুয়েলার্সে ভিজিট করতে হবে।
বাহ, ফুল ওয়াও কালেকশন থাকছে 3 লাইনের মধ্যে, টাইচেনের মধ্যে থাকছে।
পরপর প্রচুর ডিজাইন আছে। এবার দেখুন পার্ল টাইচেন, পার্ল টাইচেন এগুলো যেগুলো দেখাচ্ছে এগুলো একটু ভারীর মধ্যে, মোটামুটি 3 গ্রাম 3.5 গ্রাম, কিন্তু স্টার্টিং এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে 1-1.5 গ্রাম, 1.5 গ্রাম থেকে স্টার্টিং পাবেন।
আচ্ছা আচ্ছা, 1.5 গ্রাম থেকে শুরু আছে কিন্তু।
দেখুন 1.5 গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে, এগুলো ম্যাক্সিমাম সোল্ড আউট।
শঙ্খর ডিজাইনের মধ্যে থাকছে এটা। হ্যাঁ,
হ্যাঁ, এরপর চলে আসি পার্ল একটু নেকলেসের মধ্যে।
পার্ল নেকলেস। আচ্ছা, বাহ,
পার্ল নেকলেস এগুলো দেখুন 800 মিলি থেকে স্টার্টিং, মাত্র 800 মিলি।
কুলোর মধ্যে ডিজাইনটা দেখুন, 5টা কুলো রয়েছে কিন্তু এর মধ্যে।
কুলোর মধ্যে খুব অপূর্ব একটা ডিজাইন। 800 মিলি প্রাইস পড়বে মোটামুটি 9 থেকে 10 হাজার টাকা থেকে স্টার্টিং, 9-10 হাজার টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা, 9-10 হাজারের মধ্যে।
দেখুন 1 গ্রাম 280।
1 গ্রাম 280-র মধ্যে এই কালেকশনটা পাচ্ছেন।
হ্যাঁ, এবং সব আলাদা আলাদা ডিজাইন, সব আলাদা আলাদা ডিজাইন।
রাইট, এটা সব থেকে বড় কথা।
দেখুন এটা আবার একটা আলাদা কনসেপ্ট, এটা দেখুন এটা একটা আলাদা কনসেপ্ট, এখানে দুদিকে সমান আছে, ওখানে এমন শুধু এখানটা গোল ছিল।
আর দেখলেই পছন্দ হয়ে যাবে। রাইট, শঙ্খের মধ্যে থাকছে। এক লাইন ছিল, এটা ডবল লাইন কিন্তু সেম টু সেম থাকছে এখানে।
হ্যাঁ দেখুন এছাড়া এক্স্যাক্টলি, এবং কালেকশনগুলো দেখাই সব আলাদা আলাদা ডিজাইন।
আর বড় শঙ্খের মধ্যে পেন্ডেন্ট থাকছে এটা।
দেখুন দেখুন,
বাহ, দেখুন এটা কিন্তু আবার ওয়ান লাইন এক সাইডে পেয়ে যাচ্ছেন আপনি।
হ্যাঁ দেখুন পরপর আমি শুধু ডিজাইনগুলো দেখাই। দেখুন
প্রচুর ডিজাইন ভ্যারাইটি কিন্তু এখানে অ্যাভেলেবেল। দেখুন।
দেখুন সব কালেকশন দেখতে হলে অতি অবশ্যই Rakshit & Co জুয়েলার্সে ভিজিট করতে হবে।
দেখুন 1 গ্রাম 350, 1 গ্রাম 350, একদম লাইট ওয়েটে।
বাহ, হ্যাঁ দেখুন,
দেখুন এটা একটা দেখুন, দেখুন একদম লাইট ওয়েটেড পেয়ে যাবেন এগুলো।
দেখুন।
ওজন আছে মাত্র, এটা মাত্র 1.5 গ্রাম, 1.5 গ্রাম একদম লাইট ওয়েটে খুব ভরাট কাজ পেয়ে যাবেন।
আচ্ছা, 1.5 গ্রামের মধ্যে। হুম
এছাড়া আরও ইউনিক ইউনিক কালেকশন তো পেয়ে যাচ্ছেন। দেখুন এটা একটা দেখুন 1 গ্রাম 460, 1 গ্রাম 400, খুব লাভের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
হুম হুম বাহ, কি সুন্দর দেখুন।
এছাড়া হ্যাঁ কুলো দেখুন প্রত্যেকটা আলাদা আলাদা ইউনিক ডিজাইন আছে।
ফুলের মধ্যে আরেকটা ডিজাইন দেখুন।
দেখুন
প্রতিটা কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
দেখুন এছাড়া এটা একটা আছে দেখুন, একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েটে ওজন আছে মাত্র 1 গ্রাম 700 800 এরকম।
স্টারের মধ্যে থাকছে এটা একটা। আচ্ছা,
এগুলো সব প্রাইস মোটামুটি 20,000 টাকা, 18,000 টাকা এরকম।
হুম
একটু ভরাটের মধ্যে নিতে চাইলে এরকম প্রাইস পড়বে।
হুম
দেখুন প্রত্যেকটা। এছাড়াও এখানে একটা দেখুন টাইচেন আছে, এটা ওজন আছে মাত্র 2 গ্রাম 700, মাত্র 2 গ্রাম 700।
আচ্ছা, 2 গ্রাম 700-র মধ্যে আছে।
এছাড়া পার্ল নেকলেসটাও দেখছেন মোটামুটি 1-1.5 গ্রাম মতন ওজন আছে।
হুম
এবার পার্ল চিক যেটা দেখছেন ওটা ওজন মাত্র 3 গ্রাম 700।
হুম
এছাড়া আরেকটা ডিজাইন দেখায় দেখুন, পার্ল সীতার মধ্যে একটা অপূর্ব একটা বাটারফ্লাইয়ের মধ্যে ডিজাইন, 3 থাকার মধ্যে ওজন আছে মাত্র 7 গ্রাম 360, মাত্র 7 গ্রাম 360-এ কত বড় একটা কালেকশন পেয়েছেন, পুরো গলাটা ভরাট হয়ে থাকবে।
3 থাকের মধ্যে থাকছে কিন্তু। আচ্ছা,
এবং পালচিক যেটা দেখছেন, পালচিক ওজন আছে মাত্র 2 গ্রাম, 2 গ্রাম 2.5 গ্রাম।
চোকারও থাকছে কিন্তু গলায় একদম টপে।
পাল চোকার পাল নেকলেসটা মোটামুটি 2-2.5 গ্রাম আছে ওজন।
তাহলে বহুত কালেকশন থাকছে এখানে কিন্তু। এখানেও দেখুন,
প্রচুর কালেকশন, আরও কালেকশন দেখতে চাইলে অতি অবশ্যই একবার শোরুম ভিজিট করতে হবে। এবং এটা একটা লহরির মধ্যে ওজন আছে মাত্র 3 গ্রাম।
এটা লহরির মধ্যে। লহরি কালেকশন, 3 গ্রামের মধ্যে লহরি কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
এক্স্যাক্টলি ওজন আছে মাত্র 3 গ্রাম। এবং পাল নেকলেসটা এটা দেখছেন ওটা মোটামুটি 1.5-2 গ্রাম, ওপরে যেটা দেখছেন না মোটামুটি 3-4 গ্রাম মতন আছে।
বাহ,
একদম লাইট ওয়েট এগুলো সব পেয়ে যাবেন। এবং পার্লের মধ্যে কোন কালেকশনটা বেশি ভালো লাগলো ওটা অতি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।
সব আমরা প্রচুর দেখলাম কিন্তু, এছাড়া প্রচুর কালেকশন আরও আছে। সব থেকে বেস্টটা এখানে চলে আসুন আপনারা, এসে হাতে নিয়ে প্রোডাক্ট দেখুন এবং কালেকশনও দেখুন, কারণ একটা ভিডিও সব তো দেখানো সম্ভব হয় না আমাদের পক্ষে, ভিডিও অনেক বড় হয়ে যায়।
এক্স্যাক্টলি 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 হ্যাঁ, এবং এগুলো নেওয়ার জন্য আপনাকে চলে আসতে হবে Rakshit & Co জুয়েলার্সে।
এগুলো আইডিয়ার জন্য দেওয়া হলো। তো এইগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে দাদা?
প্রথমে বলে দিই অ্যাড্রেসটা। অ্যাড্রেসটা হচ্ছে 129/1 Bipin Behari Ganguly Street, Kolkata 12।
মানে Kolkata Bowbazar.
Landmark হচ্ছে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া মোড়ে এসে টুয়ার্ডস কোলে মার্কেটের দিকে যেতে হবে। গেলে হ্যানিম্যানের ঠিক অপোজিট আমাদের শোরুম, সেঙ্গো গোল্ডের নিচে।
আচ্ছা,
প্রবলেম হলে একটা কল করে নেবেন, সম্পূর্ণভাবে গাইড করে দেবো।
স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে।
এবং আমাদের কোনো ব্রাঞ্চ নেই, we have no branch.
আচ্ছা,
এবং ভিডিওটাকে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন কী কী কালেকশন নেক্সট দেখতে চান এবং এই ভিডিওর মধ্যে কোন কালেকশনগুলো বেশি ভালো লাগলো। আপাতত ভালো থাকবেন।
নেক্সট টাইম আরো অনেক কালেকশন নিয়ে আসবো। আজকে অনেক অফার আমরা দিলাম সাথে।
নেক্সট টাইম এক্স্যাক্টলি আরও নতুনত্ব অফার নিয়ে আসবো নেক্সট ভিডিওতে।
একদম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।